নেইমার সান্তোসে ফেরা নতুন অধ্যায়ের শুরু। এক দশকেরও বেশি সময় পর নিজের শৈশব ক্লাবে সান্তোসে ফিরেছেন নেইমার। 6 মাসের চুক্তিতে আসলেও সান্তোস প্রেসিডেন্টের আশা, এই সম্পর্ক আরও দীর্ঘ হতে পারে। নেইমারের ভবিষ্যৎ কী হতে চলেছে? থাকছেন তিনি ব্রাজিলে, নাকি ফিরছেন ইউরোপে? জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল হিলাল থেকে ফেরার পর নেইমার এখন নিয়মিত মাঠে নামছেন সান্তোসের জার্সিতে। দীর্ঘ 500 দিনের বেশি সময় পর তিনি পুরো 90 মিনিট খেলেছেন এবং করেছেন এক চোখ ধাঁধানো গোল। নেইমার যেন ধীরে ধীরে ফিরে পাচ্ছেন তার পুরনো ছন্দ। সান্তোস প্রেসিডেন্ট চিচে রাউল মনে করেছেন, নেইমারের ফেরাটাও ক্লাবের জন্য বিশাল এক প্রাপ্তি। ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেইমার আসার পর আমাদের সদস্য সংখ্যা 75,000-এ পৌঁছেছে। আমরা অর্থনৈতিকভাবে দারুণ উন্নতি করছি। যদি সবকিছু ঠিকঠাক চলে, তাহলে নেইমারের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে, এমনকি বিশ্বকাপ পর্যন্তও। নেইমারের ভবিষ্যৎ সান্তোস না ইউরোপ? যদিও 6 মাসের চুক্তি নিশ্চিত, তবে নেইমারের ভবিষ্যৎ এখনও ধোঁয়াশায়। গুঞ্জন চলছে তিনি গ্রীষ্মকালীন দলবদলে ইউরোপে ফিরতে পারেন। বিশেষ করে বার্সেলোনার মতো ক্লাবের সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছে। তবে যদি ব্রাজিলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আরও কিছুদিন সান্তোসে থেকে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে 2026 বিশ্বকাপে আমরা তাকে ব্রাজিলিয়ান লিগের খেলোয়াড় হিসেবেও দেখতে পারি। কিন্তু শেষ পর্যন্ত কী হবে? নেইমার কি ইউরোপে ফিরবেন, নাকি থেকে যাবেন সান্তোসে? আপনার মতামত কমেন্টে জানান। নেইমারের ভবিষ্যৎ নিয়ে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Fotball Jogot চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।